আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওতে লাভ রিয়াকশন দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। লাইভে কে যুক্ত হলেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আসলে আজকে লাইভটা মূলত যারা রাশিয়াতে আছে তাদেরকে নিয়ে। রাশিয়াতে অনেকে আছে যারা আমার কাছে কমেন্ট করে যে ভাই ভাষা শিখতে চাই রাত 10টার পর থেকে। তো রাশিয়াতে এই মুহূর্তে যারা আছেন, যারাই যুক্ত হন আমাকে দ্রুত মেসেজ করুন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতেছি। আরে পান্নু ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ। শামীম হোসেন সেড হাই। শামীম ভাই আপনি কোথা থেকে বলছিলেন? শামীম ভাই লাভ রিয়াকশন দেওয়ার জন্য ধন্যবাদ। শামীম ভাই আপনি কোথা থেকে বলছিলেন? আমিও ভালো আছি ভাই, ধন্যবাদ। শামীম ভাই আপনি কোথা থেকে বলছিলেন? আমার একটা অনলাইন কোর্সের অফার প্রাইস চলছে, যারা ভাষাটা শিখতে আগ্রহ তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারবেন। অফার প্রাইস চলতেছে, অনলাইন কোর্সের অফার প্রাইস চলতেছে। শামীম ভাই আপনি কি ভাষাটা শিখতে আগ্রহ? খুবই স্বল্প টাকায় এবং 3 ধাপে টাকা দিয়ে ভাষা শেখার অপশন রাখতেছে। শামীম ভাই আপনি কোথা থেকে বলছিলেন? আপনি কি ভাষা শিখতে আগ্রহী? আচ্ছা, লাইভে যে বা যারাই যুক্ত হন দ্রুত কমেন্ট করবেন। স্বল্প প্রাইজে, খুব অল্প টাকায়, অনেকেই টাকার জন্য ভাষা শিখতে পারে না অথবা অন্য কোথাও জায়গায় শিখছে, পরে আমার কাছে শিখতে চাই, মূলত সব মিলায়ে অফার প্রাইজে এখন দিতেছি। তো যারা ভাষাটা শিখতে আগ্রহ তারা দ্রুত স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা মূলত ভাষাটা শিখতে আগ্রহী তারা দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আমি খুব অল্প টাকায় এখন রাশিয়ান ভাষা শেখাচ্ছি, অফার প্রাইস চলছে, 3 ধাপে টাকা পরিশোধ করার সুযোগ। আপনি যদি ভাষা শিখতে আগ্রহী থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত মেসেজ করুন। 3 ধাপে টাকা পরিশোধ করার সুযোগ। লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন, কে কোথায় থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। এমডি শামীম হোসেন কমেন্টকে হাই লিখে পালায়ে গেল, আর নাই, কোথায় যায়, লাইট মেরেও খুঁজে পাওয়া যায় না। কে লাভ রিয়াকশন দিলেন একটু কমেন্ট করে জানান। ধন্যবাদ লাভ রিয়াকশন দেওয়ার জন্য। কে লাভ রিয়াকশন দিলেন একটু কমেন্ট করে জানান। আর কোথায় থেকে বলছেন? এখানে যদি কোনো রাশিয়াতে জব করে এখন বর্তমানে, রাশিয়াতে যদি কেউ বর্তমানে জব করে দ্রুত কমেন্ট করে জানান। এখন লাইভে আছে রাশিয়াতে জব করে এরকম কোনো ব্যক্তি থাকলে কমেন্ট করে জানান। আকাশ মোহাম্মদ, খারাসো খারাসো খারাসো, আলহামদুলিল্লাহ। আকাশ আও তিবিয়া, অর্থাৎ আপনি কেমন আছেন। আবার এটাকে এভাবেও বলা যায় আতি, আপনি কেমন আছেন, অথবা আভি, এভাবেও বলা যায়, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তো লাইভে মূলত রাশিয়া থেকে যারা ভিডিও দেখছেন দ্রুত কমেন্ট করবেন। রাশিয়া মস্কো থেকে কমেন্ট করবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। তো এখন বিষয়টা হচ্ছে, যারা মূলত রাশিয়াতে আছেন এই মুহূর্তে, রাশিয়ার মস্কো বা তার আশেপাশে যারা আছেন, যারা ভিডিওটা দেখছেন, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কারণ একটা ব্যাচ রানিং হতে যাচ্ছে রাত 10টার পর থেকে, শুধুমাত্র রাশিয়ার মস্কো বা তার আশেপাশে যারা আছে তাদের জন্য। লাইভে এই মুহূর্তে আর কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন।
লাইভে এই মুহূর্তে আর কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে দিবেন। আকাশ ভাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। পান্নু ভাই মেবি লাইক দিছে, আকাশ একটা লাইক দিয়ে দেন। লাইভে এই মুহূর্তে কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে কমেন্ট করে জানাবেন। অফার প্রাইস চলতেছে। মূলত এই ভিডিওটা এখন এই মুহূর্তে রাশিয়া থেকে যারা দেখছেন তারা কমেন্ট করেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, কারণ রাতে একটা ব্যাচ চালু হতে যাচ্ছে শুধুমাত্র রাশিয়ার মস্কোতে বা তার আশেপাশে যারা আছে তাদের জন্য। শুধুমাত্র রাশিয়ার মস্কোতে বা তার আশেপাশে যারা আছে তাদের জন্য। লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আমার অনলাইনের আর একটা ব্যাচ রানিং হবে। যদি আপনি ভাষা শিখতে আগ্রহ থাকেন বা আপনার যদি ভাষা শেখার আগ্রহ থাকে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। এটা কথা মনে রাখবেন, শুধু ভিডিও দেখে কখনো কিন্তু ভাষা শেখা যায় না যদি গাইডলাইন না পাওয়া যায়। একটা কথা মাথায় রাখবেন, আপনি যতটুকু শিখবেন ততটুকুই খাঁটি হতে হবে, ঠিক আছে? শুধু খাদ দিয়ে ভরে রাখলে হবে না। তাহলে আমরা যতটুকু শিখবো বুঝে শিখবো এবং অতটুকুই অনুশীলন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লাইভে এই মুহূর্তে কে কে যুক্ত আছেন কমেন্ট করবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আমার একটা ব্যাচ রানিং হবে। যদি আপনি ভাষা শিখতে আগ্রহ থাকে, আপনার যদি ভাষা শেখার আগ্রহ থাকে, দ্রুত স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করুন। আর একটা লাইক দিলেন কে এই মুহূর্তে কমেন্ট করে জানাবেন। আপনাদের মধ্যে যারা বাংলার মাধ্যমে বাংলার।